কঠিন পদার্থের দৈর্ঘ্য প্রসারণ। যে কোনো পদার্থে যদি তুমি তাপ প্রয়োগ করো তাহলে মোস্টলি সেই পদার্থগুলো প্রসারিত হয় এবং তাপ যদি অপসারণ করো বা তাপ কমিয়ে আনো তাহলে সেই বস্তুটি আবার সংকুচিত হয়ে যায়। এখন কঠিন পদার্থের দৈর্ঘ্য প্রসারণ বলতে আমরা কি বোঝাচ্ছি? যে কোনো কঠিন পদার্থে যদি তুমি তাপ প্রয়োগ করো তখন সেই বস্তুর যে অণুগুলো আছে সেই অণুগুলো সাম্যাবস্থানের বাইরের দিকে সরে যায় এবং বস্তুটি প্রসারণ লাভ করে। এখন আমরা জেনে নিব যে কঠিন পদার্থের দৈর্ঘ্য প্রসারণ অ্যাকচুয়ালি কিভাবে হয়। ধরো আমাদের কাছে একটি লোহার দণ্ড আছে যার আদি দৈর্ঘ্য হলো এল নট এবং কিছুটা তাপ প্রয়োগ করার ফলে এর ধরো জিরো ডিগ্রি সেলসিয়াসে এর আয়তন এর দৈর্ঘ্য ছিল এল নট এবং কিছুটা তাপ প্রয়োগ করার ফলে থিটা ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় এই দণ্ডের দৈর্ঘ্য হলো এল ওয়ান। তাহলে এর যে দৈর্ঘ্য বেড়ে গেল, এই দৈর্ঘ্য বৃদ্ধির মান হলো ডেল এল সমান এল ওয়ান বিয়োগ এল নট. তাহলে এইটুকু অংশ তার দৈর্ঘ্য বৃদ্ধি পেল ডেল থিটা এতটুকু অংশ তাপমাত্রার পরিবর্তনের কারণে। তাহলে যতটুকু অংশ তার দৈর্ঘ্য বৃদ্ধি পেল তা কিন্তু দুটো জিনিসের সমানুপাতিক। এটা হলো ডেল থিটা, তাপমাত্রার যে পরিবর্তন হলো তার গুণ তার পূর্ব যে দৈর্ঘ্য ছিল তার, ডেল থিটা গুণ এল নট, এই অংশটুকুর সমানুপাতিক হচ্ছে ডেল এল। অতএব এই সমানুপাতিক চিহ্নটিকে যদি সরিয়ে আমরা একটি সমানুপাতিক ধ্রুবক নিয়ে আসি তাহলে আমরা পেয়ে যাব, এখানে ধরে নিলাম ধ্রুবকটি হলো alpha, alpha del theta L naught. তাহলে এখানে যে তিনটি জিনিস আছে এর মধ্যে আলফাকে আমরা বলি দৈর্ঘ্য প্রসারণের সহগ। এই দৈর্ঘ্য প্রসারণের সহগ আমাদেরকে মাপতে সাহায্য করে যে যে কোনো স্পেসিফিক একটা মেটালে বা ধরো লোহা, সীসা এরকম যে কোনো মেটালে কতটুকু তাপমাত্রা প্রয়োগ করলে সেই বস্তুটির দৈর্ঘ্য কতটুকু বৃদ্ধি পাবে। তাহলে এই আলফাকে আমরা বলছি দৈর্ঘ্য প্রসারণ সহগ। এই দৈর্ঘ্য প্রসারণ সহগের মান আমরা যদি আলফাকে একদিকে রেখে দিই তাহলে আমরা পাবো ডেল এল ভাগ ডেল থিটা গুণ এল নট, যেখানে এল নট দিয়ে আমরা বোঝাচ্ছি আদি দৈর্ঘ্য, ডেল এল দিয়ে আমরা বোঝাচ্ছি দৈর্ঘ্যের বৃদ্ধি এবং ডেল থিটা দিয়ে আমরা বোঝাচ্ছি তাপমাত্রার বৃদ্ধি। চিন্তা করে দেখো, এখানে যদি এই ডেল এল এর মান হয় এক, এক মিটার, যদি এখানে এক মিটার একটি দণ্ড হয় এবং সেই এক মিটার দণ্ডের তাপমাত্রা এক কেলভিন বাড়িয়ে দেওয়া হয় তাহলে এক মিটার যদি সেই জিনিসের দৈর্ঘ্য বৃদ্ধি পায়, তার মানে এক মিটার দৈর্ঘ্যের যে কোনো কঠিন পদার্থ দণ্ডের কোনো কঠিন পদার্থের দণ্ডের তাপমাত্রা যদি আমরা এক কেলভিন বৃদ্ধি করি, তাহলে সেই দণ্ডের উপাদানের দৈর্ঘ্যের সহগের মান হবে এই যে ডেল এল, ডেল এল এর মান যা হবে তাই হবে সেই দৈর্ঘ্য প্রসারণ সহগের মান। অতএব দৈর্ঘ্য প্রসারণ সহগ হলো যদি এক মিটার দণ্ডের কোনো একটা মেটালের দণ্ড তোমার কাছে থাকে, তার তাপমাত্রা যখন তুমি এক কেলভিন বাড়িয়ে দেবে, তার দৈর্ঘ্য যতটুকু বৃদ্ধি পেল ততই হবে তার দৈর্ঘ্য প্রসারণ সহগের মান। এই দৈর্ঘ্য প্রসারণ সহগ বিভিন্ন মেটালের ক্ষেত্রে তার মান ভিন্ন ভিন্ন হয়ে থাকতে পারে। এখন চিন্তা করো, এই যে এল ওয়ান, এটাকে আমরা কিভাবে মাপবো? ধরে নিলাম আমাদের কাছে এল ওয়ান একটি আদি দৈর্ঘ্যের একটি মেটালের দণ্ড আছে এবং তাপমাত্রা ডেল থিটা বাড়ানোর ফলে তার দৈর্ঘ্য বেড়ে গেল এল টু, দৈর্ঘ্য বেড়ে হলো এল টু। তাহলে এল টুর মান আমরা কত পাবো? এল টু সমান হবে আদি দৈর্ঘ্য যোগ যতটুকু অংশ বৃদ্ধি পেয়েছে, তার মানে এই ডেল এল পরিমাণ। অর্থাৎ দৈর্ঘ্য প্রসারণ সহগ যদি আলফা হয় এবং ডেল থিটা যদি তাপমাত্রা বৃদ্ধি করা হয়, এল ওয়ান হলো তার আদি দৈর্ঘ্য। এখান থেকে যদি আমরা এল ওয়ানকে কমন নিয়ে নিই, তাহলে আমরা পাবো one plus alpha into del theta. অতএব এল টু সমান সমান L one into one plus alpha del theta. এই ফর্মুলা ব্যবহার করে কোনো একটা নির্দিষ্ট পরিমাণ তাপমাত্রা বৃদ্ধি করার পরে একটা মেটালের দণ্ডের কতটুকু দৈর্ঘ্য প্রসারণ হবে, প্রসারিত হয়ে নতুন দৈর্ঘ্য কতটুকু হবে, তা আমরা সহজেই বের করে ফেলতে পারবো।